সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো আজকে হচ্ছে আয়ানের আব্বুর অফিস থেকে আমাদের জন্য পিকনিকের আয়োজন করা হয়েছে, তো আমরা সেখানে যাব। তো আমরা আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো এই যে আয়ান, ও উঠে মুখ ধুয়ে তারপরে যে সে কেক খাচ্ছে, দেখেন মুখের ভিতরে কিভাবে রেখেছে। আর সারাক্ষণই শুধু দুষ্টামি, তো সে এগুলোই করতে থাকে। সকালে উঠে সে দাঁত ব্রাশ করেছে নিজে নিজেই আজকে। তো তাকে আমি বললাম যে একটা কেকের পিস খেয়ে নাও, তো সে খেয়েছে। তো আমি ওকে গোসল করিয়ে দিব, তো সেই জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। আমরা গোসল টোসল করে তারপর হচ্ছে সারাদিনের জন্য যাব। তো এই যে ওকে গোসল করাতে নিয়ে আসলাম আয়ানকে, তার দুষ্টামি তো চলতেই আছে। তো এই যে আমরা গোসল টোসল করে আয়ানকে আমি রেডি করে দিয়েছি, এখন আমি রেডি হব। তো রেডি হয়ে আমরা চলে যাব পিকনিকে। তো পিকনিকে কি কি মজা করি আপনাদেরকে দেখাবো। তো এই যে আমরা রাস্তায় চলে এসেছি প্রায়। তো এটা হচ্ছে পুরো বাগানের মতো। তো এখানে অনেক গাছগাছালি আছে, খুবই সুন্দর জায়গাটা, খোলামেলা। তো এই যে চলে এসেছি পিকনিকে, আমি অবশ্য দাঁড়িয়ে আছি। এখানে হচ্ছে অফিসের হচ্ছে সিও ম্যাডাম আসবে, তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি তো ওনাকে হচ্ছে অভ্যর্থনা জানানোর জন্য। তো আপনাদেরকে একটু পরিবেশটা দেখাচ্ছি। তো এই যে আমাদের সিও ম্যাডাম চলে আসছে, উনি এখন পায়রা উড়িয়ে তারপরে হচ্ছে পিকনিকের শুরু করবে। তো যে আমাদের সিও ম্যাডাম কবুতর হাতে, তো এই যে এখন হচ্ছে কবুতর উড়াবে শান্তির পায়রা। তো এই যে পিকনিক শুরু হয়ে গিয়েছে, খেলাধুলা হবে, বাচ্চাদের খেলাধুলা হচ্ছে। তো আয়ান হচ্ছে চকলেট দৌড় দিবে, তো আয়ান হচ্ছে দাঁড়িয়েছে। তো ওই যে আয়ান, সে হচ্ছে কিছুই পারে নাই অবশ্য, সে ওই যে দাঁড়িয়ে আছে, সে মানে বুঝতেই পারে না আসলে সে ফার্স্ট টাইম হচ্ছে খেলা দিল, সে আসলে বুঝতে পারে নাই। তো সে দাঁড়িয়েছিল, সে লজেন্স সবাই নিয়ে গেছে, সে অবশ্য দাঁড়িয়ে আছে। তো এই যে এখানে রান্না বান্না হচ্ছে, রান্নাবান্না আগেই হয়েছে, মানে রান্নাবান্নার মানে কিছুটা বাকি আছে। তো সকাল থেকে হচ্ছে রান্নাবান্না হচ্ছে। তো এই যে মাঠের মধ্যে সবাই, অনেক মজা হয়েছিল। এটা অবশ্য আমাদের পিকনিক ছিল কালকে, তো সারাদিন পরে আমি আর কালকে ভিডিওটা আপলোড দিতে পারিনি, তো আজকে আপলোড দিলাম। তো এই যে এখানে হচ্ছে বাঁশের আগায় হচ্ছে একটা হাঁস বাঁধা হয়েছে। তো ওই হাঁসটা হচ্ছে যে পারবে সেই নিয়ে যাবে আর কি। তো হাঁসের সাথে আরও আছে হচ্ছে এক কেজি পোলাওর চাল, আর অনেক কিছুই নাকি ছিল, এক কেজি আলু, এটা হচ্ছে স্যারের পক্ষ থেকে। তো এই যে বাঁশের মধ্যে অবশ্য ঘি মাখিয়ে দেওয়া হয়েছিল। তো এই যে আয়ান হচ্ছে ওই যে ওর আব্বুর সাথে খেলা করতেছে। সে মাঠে গিয়ে অনেক অনেক খেলা করেছে কালকে অবশ্য। সে অবশ্য আমার কাছে একটুও বসেনি। তো আপনাদেরকে পুরা মাঠের একটা ভিউ দেখালাম। তো এই যে এখন আমরা হচ্ছে ঝালমুড়ি খাবো একটু। এখানে অবশ্য ভেলপুরিও আছে। তো এই যে আমরা ঝালমুড়ি খেলাম। তো এখন চলে এসেছি বস্তা দৌড় খেলা দেখাতে। আমার এটা অনেক মজা লাগে দেখেন। তো অনেক ধরনের খেলাই হয়েছে, সবার জন্যই খেলা ছিল অবশ্য, ছোটদের বড়দের। আমারও একটা খেলা ছিল ঝুড়িতে বল নিক্ষেপ, অবশ্য আমি কিছুই পারিনি। আমি সেই ফার্স্ট টাইমে, আমিও হচ্ছে আমি কখনো খেলা দেই না, এই ফার্স্ট টাইম খেলা দিয়েছিলাম। তো এই যে আয়ন হচ্ছে ফুটবল খেলতেছে, সে অবশ্য পিকনিকে সারাটাক্ষণই সে হচ্ছে খেলাধুলা করেছে, মানে ফুটবল খেলেছে, ক্রিকেট খেলেছে, দৌড়াদৌড়ি করেছে। হ্যাঁ, এছাড়া সে মনে মনে হয় কিছু খায়ও নি, সে শুধু স্প্রাইট খেয়েছিল। তো এখন আমরা আবার যাচ্ছি হচ্ছে কিছু কিনতে। ওখানে যাব, দেখবো যে ওখানে কিছু খাওয়ার জিনিস আছে কিনা। দোকান বসেছিল অনেকগুলোই, ফুচকা, চটপটি, এরপর হচ্ছে ঝালমুড়ি ছিল, তারপরে হচ্ছে মোজো, আর বিস্কিট, চানাচুর, তারপর হচ্ছে চিপস, অনেক রকমের দোকানের আয়োজন ছিল, যেহেতু বাচ্চারা পিকনিকে গিয়েছিল। তো এই যে আয়ান হচ্ছে পানি খাচ্ছে হেঁটে হেঁটে। তো এটা হচ্ছে বিকেলের দিকে, মানে তখন খাওয়া দাওয়া হচ্ছে শেষ, আমরা একটু বসে রেস্ট নিচ্ছিলাম।
তো পিকনিক শেষ, তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো এখানে আবার একটা পুকুর আছে, সে ওখানে মাছ ধরতেছে, সে মাছ ধরতে মাছ ধরা দেখবে। এই দেখেন পুকুরটা। তো সে মাছ ধরা দেখেছে, তার মাথা ঠিক থাকে না মাছ ধরা দেখলে, তো সেখানে গিয়ে সে মাছ ধরা দেখেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অনেক মজা হলো, সবাই আমাদের জন্য দোয়া করবেন। পিকনিকে আসলে অনেক মজাই হয়েছিল। আল্লাহ হাফেজ।